নওদার পাটিকাবাড়ির মোহাম্মদপুরের মাঠে যাওয়ার রাস্তা সারাইয়ের কাজ পরিদর্শন করলেন নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খান। মাঠে যাওয়ার ওই তিনটি রাস্তা মূলত কৃষকরা ব্যবহার করে থাকেন, যা তিন দিন ধরে সারানোর কাজ চলবে। কি বলেছেন এই প্রসঙ্গে শাহিনা মমতাজ খান, আমরা দেখব।
রাস্তার কাজ ভালো লাগছে তো?
এই কত দূর হয়েছে আজকে? কত দূর হয়েছে?
যাক, আপনারা মাঠে মাঠে আসেন, মাঠে সবসময় থাকেন। আপনারা আপনাদের মতো কোথায় লাগবে, কোথায় কি করতে হবে, এই ভালো হবে। ওই জিসিবি মালিককে বলবেন, জিসিবি যে ড্রাইভার ওকে বলি করলে হ্যাঁ, ক্যালভার্টটাকে ক্যালভার্টটাকে যাতে লেভেল করা যায় সেই ব্যবস্থাটা একটু করে দিন। চাষি মানুষ আপনারা তো আপনারা তো ভালো বুঝবেন।
ট্রাক্টর বাড়ি নিয়ে যাওয়ার কি দরকার? আমার ভাড়া রেখে দিবে, তাহলে তোমাদের এখানে রেখে দিবে।
অত দূর দরকার না, এইখানে
তাহলে ও নিয়ে যাওয়ার দরকারটা কি?
আমাদের এখানে লেখা আছে, সেগুলো সাইড থেকে মাটি কেটে ধরা যাবে।
এই রাস্তার স্কিম জমা দেওয়া আছে, কিন্তু বৃষ্টি হয়ে গেল বলে আবার এটা ডবল খরচ হয়ে গেল।
এটাই
আমাদের ব্রিজের কাছে
অঞ্চল হচ্ছে রে।
অঞ্চল
ওদিকে বলো যে অনেক ঘর পড়ে আছে, সেটা ই করে নাও।
মাঠের হাল পরিস্থিতি খারাপ, পাবলিকের যাতায়াত অসুবিধা। আমরা কাজ রাস্তাঘাটে কোনো মাল তুলতে পারছি না, হাঁটতে যেতে পারছি না, সাইকেল নিয়ে কোনো রাস্তায় যাওয়ার জন্য পরিস্থিতি নাই। আমাদের এরকম একটা সমস্যা হয়ে গেছে। কাজ চাই, আমরা কাজ করি না।
আমি এখানে যখন আমাকে জনি ফোন করে বলে এবং আমার কাছে গেছিলো, যখন শুনলাম যে রাস্তার অবস্থা ভীষণ খারাপ, সঙ্গে সঙ্গে আমি তখনই জনিকে বলেছিলাম যে আমি করে দেবো যেভাবে হোক। এখন যদি স্কিম যদি পাকা রাস্তাও না হয়, আপাতত সমান করে দিতে হবে আপনাকে। তারপরে কাল থেকে ট্র্যাক্টর রাস্তা কাজ হচ্ছে, এখনও হবে, যে কদিন কমপ্লিট না হয়েছে সে কদিন পুরো রাস্তায় কাজ করে দেবে। চাষিরা ভীষণ খুশি এবং সকলেই উপকৃত হবে।